Bengal Times Online. Please subscribe our channel.
ভারতের নির্বাচন কমিশনের নির্দেশে বারোই নভেম্বর দু থেকে শুরু হচ্ছে ভোটার তালিকার বিশেষ সংক্ষিপ্ত সংশোধন কর্মসূচি। চলবে বারোই ডিসেম্বর দু পর্যন্ত। এই সময়ের মধ্যে প্রত্যেক শনি এবং রবিবার বিশেষ প্রচার দিবসে নিজস্ব ভোট গ্রহণ কেন্দ্রে বিএলওরা উপস্থিত থাকবেন। ভোটার তালিকায় নিজের এবং পরিবারের অন্য সদস্যদের নাম এবং অন্য অন্য তথ্য যাচাই করুন। নতুন নাম তোলার জন্য ফর্ম সিক্স, নাম বিয়োজনের জন্য ফর্ম সেভেন, বাসস্থান পরিবর্তন, ভোটার তালিকায় তথ্য সংশোধন, ভোটার কার্ডে পরিবর্তন অথবা প্রতিবন্ধকতা যুক্ত ব্যক্তি হিসাবে চিহ্নিতকরণের জন্য ফর্ম এইট বিএলওর কাছে জমা দিন। নাম তোলার জন্য এখন বছরে চারটি সুযোগ পাওয়া যাচ্ছে: পয়লা জানুয়ারি, পয়লা এপ্রিল, পয়লা জুলাই অথবা পয়লা অক্টোবর তারিখে আঠারো বছর বয়স হলে নতুন নাম তোলার জন্য ফর্ম সিক্স জমা দেওয়া যাবে। অগ্রিম জমা পড়া আবেদনগুলি আঠারো বছর পূর্ণ হওয়ার পর নিষ্পত্তি হবে। আবেদন অনলাইনও করতে পারেন। বাড়িতে বসে ফর্ম অনলাইনে জমা দিতে লগ ইন করুন voters dot E C I dot gov dot in অথবা ডাউনলোড করুন ভোটার হেল্পলাইন অ্যাপ। এছাড়াও ভোটারদের সাহায্যের জন্য জেলা, মহকুমা, ব্লকে ভোটার সহায়তা কেন্দ্র চালু আছে। বিশদে জানতে ফোন করুন toll free one nine five zero নম্বরে অথবা দেখুন আমাদের website W W W dot C O West Bengal dot N I C dot in.